উইটো হলে বেরিয়েছি যে আওয়ামী লীগ পাইলে ধরে দুই তিনটা থাপ্পড় থুপ্পড় দিয়ে পুলিশের হাতে ধরাই দিব, ওই জন্য আমার বের হওয়া।
বিএনপির কর্মী আব্দুল আল মাহমুদ বের হয়েছেন আওয়ামী লীগের হরতাল প্রতিহত করতে, কিন্তু তার এই হরতাল অভিযান শেষ হয়েছে হতাশায়, কারণ সারাদিন ঘোরার পরও রাজধানীতে হরতালের কোনো চিহ্নই তিনি দেখতে পাননি।
মানুষ পাত্তা দেয় না, এটা আরেকবার প্রমাণ হইল। বাংলাদেশের মানুষ পরিপূর্ণভাবে তাদেরকে প্রত্যাখ্যান করছে। আর অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপিও মাঠে শক্ত অবস্থানে আছেন, তারা যে কোনো জায়গায় যদি আওয়ামী লীগের কাউকে পায়, আমি নিজেও বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমরা মানে আমি বলতে গেলে উইটো হলে বেরিয়েছি যে আওয়ামী লীগ পাইলে ধরে দুই তিনটা থাপ্পড় থুপ্পড় দিয়ে পুলিশের হাতে ধরাই দিব, ওই জন্য আমার বের হওয়া আর কি।
গোপালগঞ্জে এনসিপির পদসভাকে কেন্দ্র করে সহিংসতায় পাঁচজনের মৃত্যু হয়েছে। এর প্রতিবাদে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, জাতীয় শ্রমিক লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ ডেকে দিয়েছিল সর্বাত্মক হরতাল। তবে রাজধানীর রাস্তায় আজকের দিনের চিত্রের সঙ্গে হরতালের ঘোষণার কোনো মিল পাওয়া যায়নি। মাহমুদের মতো সাধারণ মানুষের পাশাপাশি রাজধানীর যানবাহন চালকদেরও অধিকাংশেরই জানা নেই আজকে সর্বাত্মক হরতাল সম্পর্কে।
এক জায়গায় তো আমি হরতালের কোনো ই পাই নাই। না, হরতালের আমি কোনো দিশেই পাই নাই। না, ও স্বাভাবিকই তো, কোনো অস্বাভাবিক তো কিছু দেয় না। গাড়ি তো সব জায়গায় চলছে। ও আমি তো জানিও না যে আজ হরতাল কি কি, কিছুই বুঝি নাই, জানিও নাই, দেই নেই। তাই আজ তো কোনো হরতালের মতো মনেও লাগতেছে না কিছু।
বাইক চালক, সিএনজি ও অটোরিকশা চালকদের কাছে আজকের দিনটি একেবারে অন্য যে কোনো কর্মব্যস্ত দিনের মতোই কাটছে।
আজকে যে হরতাল দিছে এইটার ব্যাপারে আমি জানিই না। আর বিশেষ করে আমি হলাম হলো একজন বাইক রাইডার, তো হরতাল হলো তো আমরা আজকে জানতাম, কিন্তু এই ব্যাপারে আমরা কিছুই জানি না। এটা স্বাভাবিকই মনে হচ্ছে, স্বাভাবিকভাবে জনজীবন মানুষ যখন যেভাবে চলতেছে, প্রতিদিনের মতো প্রতিনিয়ত যেভাবে চলতেছে এইভাবে চলতেছে।
হরতাল হবে এটা আমরা তো জানি না, বুঝছেন, জানি না। রাস্তাঘাটে তো সব গাড়ি চলে, রাস্তা কোনো না না কোনো ভয় ভীতি নাই, রাস্তায় জ্যাম আছে অনেক।
রাজধানীর বিভিন্ন সড়কে ট্রাফিক জ্যাম, অফিসগামী মানুষের ভিড় এবং দোকানপাট খোলা থাকায় আজকের হরতালের কোনো প্রভাব লক্ষণীয় নয়। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকেও কোনো উল্লেখযোগ্য নির্দেশনা বা হরতালের প্রস্তুতি দেখা যায়নি। যদিও গত রাতে রাজধানীতে একটি বাসে আগুন দেওয়া হয়, সেই সাথে বেশ কয়েকটি বাসে আগুনের গুজব ছড়ানো হয়। পাশাপাশি হরতাল সমর্থকদের মারধরের ঘটনাও ঘটে। তবে রাজধানীর কোনো প্রভাব পড়েনি এই হরতালে।
কেমন হরতাল ডাক দিল আমি বুঝতেছি না। মানে হরতাল বলতে আমরা যেটা বুঝি একটু আতঙ্ক, রাস্তাঘাটে গাড়ি চলবে না, মানুষ অফিস আদালতে যেতে, স্কুলে বাচ্চাদের পাঠাইতে ভয় পাবে, কিন্তু তেমন কিছুই নাই। নগর জীবন খুবই স্বাভাবিক এবং আওয়ামী লীগের এই হরতাল বাংলাদেশ বাংলাদেশের মানুষ পরিপূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। আমরা খুবই স্বাভাবিক জীবনযাপন করছি, কোনো হরতাল নাই। ঢাকা শহরের মানুষ, বাংলাদেশের মানুষ সুখে আছে।